হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর আমি না ভালো নেই জানো, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে জ্বর এসেছে। কালকে রাত্রে ধুম জ্বর, কাল রাত থেকে না, কাল সকাল থেকেই খুব জ্বর এসেছিল। তো কালকে আমি জ্বরের চোটে ব্লগ বানাইনি, আর আজকে ব্লগটা বানালাম কারণ হচ্ছে পিঠে পুলি উৎসব, পিঠে পুলি তো বানাতেই হবে। আর শরীরটা এতটাই খারাপ যে আজকে পিঠে বানাতে পারবো কিনা সেটাও আমি জানি না। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হয়েছে সে বাউরি বাঁধা রান্না, তো এবার চান টান করে করতে হয়। এবার আমার জ্বর এসেছে, এবার চানও করতে হবে, চান না করে তো রান্না বসাতেই পারবো না। ঠান্ডা লেগে আবার জ্বর আসার কারণ আছে জানো তো, ওই যে পিকনিকে গেছিলাম, মাঠে হাওয়া লেগেছে, কিন্তু রোদের খুব জোর ছিল, সোয়েটার টুপি তো পরে থাকাই যাচ্ছিল না। আমার গুবলু সোনাকেও সোয়েটার খুলে দিয়েছিলাম, এতটাই মানে রোদের তাপ ছিল, আবার হাওয়া ছিল যে তার জন্য ওই হাওয়াগুলো মানে নাক মুখ দিয়ে গেছে, দিয়ে ওই জন্য ঠান্ডা লেগে জ্বর এসে গেছে। আমার গুবলু সোনারও তো খুব জ্বর এসেছিলো। গুবলু সোনার ঠান্ডা লেগেছে সেই কবে বলো তো, সেই জেঠিমার বাড়ি বেড়াতে গেছিলাম, তার আগে থেকে ওর ঠান্ডাটা লেগে আছে, এখনো পর্যন্ত ভালো হয়নি। তবে ওখানে গিয়ে একটু কমেছিল। ওখানে গিয়ে কি বলো তো, ঘর থেকে তো বাইরে খুব একটা বার হতো না, একটাই ঘরের ভিতরে থাকতাম, তো আমারও ঠান্ডাটা কমে গেছিলো, তো ওরও ঠান্ডাটা কমে গেছিলো। তো আবার সেই একই মানে হয়ে গেছে, ঠান্ডা লেগে জ্বর এসে যাচ্ছে তাই অবস্থা। ছেলেরও জ্বর, আমারও জ্বর, হাতে পায়ে ব্যথা যন্ত্রণা, মানে এত কষ্ট হচ্ছে কাজ করতে পারছি না, কিন্তু করতে হবে তাড়াতাড়ি। আবার বড় ছেলের স্কুল আছে আজকে, তো তাড়াতাড়ি উঠে পড়েছি। দিয়ে উঠে এই যে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, অনেকগুলো বাসন ছিল, কিন্তু চান করবো ভাবছি, গরম জল করে চান করে নেব, দিয়ে মাথাটা ঠান্ডা জলে একটু ধুয়ে নেব, কারণ মাথায় গায়ে জল দিতে আমার ভয় লাগছে, এতটাই শীত লাগছে, তার তার উপরে আবার শীতকাল, তারপর আবার চান করতে হবে। কিন্তু চান না করে তো রান্না করতে নেই, মা বললো চান করতে হবে, তারপরে রান্নায় বসতে পারবা। ওই আজকে পালং শাক করতে হয়, টক করতে হয়, দিয়ে ওই যে রেখে দিতে হয়, মাছ করতে হয়, রেখে ওই যে বাউরি বলে না, বাউরি কি বলো তো, খড় খড়, ওই খড়গুলো দিয়ে বেঁধে রেখে দিতে হয়। তারপরে বারুনে, তারপরে ভাতের হাঁড়িতে পিঠে বানিয়ে পিঠের মধ্যে ওই খড় বেঁধে, খড় বেঁধে হোক বা রেখে দিতে হয়। আজকের দিনে আবার বাইরে বারুন মানে ঝাঁটা, তারপরে অনেক কিছু সব টুকটাক বাইরে রাখতে নেই, আমার শাশুড়ি মা বলে, আমার মাও বলতো। তো যাই হোক, সেই সব করতে হবে। আবার ওই পোষ আগলাতে হয়, অনেকের আছে আবার অনেকের নেই। ওই যে গোবর দিয়ে বানাতে হয়, ওটা গোবর দিয়ে বানাতে হয়, ঠাকুরের মতন করে, শিব ঠাকুরের মতন লম্বা লম্বা করে তিনটে করে বানাতে হয়। দিয়ে ওইটা আবার রাত্রেবেলা ওই দিতে হয় দৌড়ের কাছে, না কোন জায়গায় দেয় আমি জানি না, আমার শাশুড়ি মা দেয় তো রাত্রের দিকে, আমি কোনোদিন দিইনি। চালের গুঁড়ি, তারপরে ফুল, গাঁদা ফুল, এখানে আবার সর্ষে ফুলটা লাগে না। আমার বাপের বাড়িতে আবার সর্ষের ফুল, তারপরে তুলসী গাছের শীষটা লাগে, আর সর্ষের ফুল, গাঁদা ফুল লাগে, চালের গুঁড়ি, গঙ্গা জল, এগুলো সব দিতে হয়, দিয়ে প্রণাম করতে হয়। আর এখানে ওই যে সর্ষের ফুলটাও লাগে না, আর তুলসী গাছের শীষটাও লাগে না। তো মা বলছিল যে শুধু গাঁদা ফুলেই হয়ে যায়, গাঁদা ফুল আর চালের গুঁড়ি লাগে। তো যাই হোক, ওগুলো রাত্রে হবে। আর আমার বড় ছেলেকে ডেকে ডেকে ঘুম থেকে উঠলো এই যে আটটা পঁয়ত্রিশে। স্কুলে যাবে নটার সময়, মানে নটার সময় বাড়ির থেকে বার হবে। এখন তো একাই যায়, ওর বাবা তো দিয়ে আসে না, বাবা হচ্ছে অটোতে চাপিয়ে দিয়ে আসে, মানে হাই রোডে তো, হাই রোডে এখানে আমাদের বাড়ি থেকে হাই রোডটা অনেকটাই দূর। তো ওর বাবা বাইকে করে টুক করে অটোতে চাপিয়ে দিয়ে আসে, টিফিনটা কিনে দিয়ে। তারপরে তো ওখান থেকে ও একা একাই নেমে যায়, কারণ রাস্তার ধারে স্কুল তো, ওখানে সিভিক থাকে, ওরা রাস্তা পার করে স্কুলের ভিতর ঢুকিয়ে দেয়। তো এত দেরি করে ওঠে না ছেলেটা। আর আমি বারবার করে বলি যে বইয়ের ব্যাগটা অন্তত গুছিয়ে রেখে দিবি রাত্রেবেলা, তাহলে সকালবেলা তাড়াহুড়ো করতে হয় না। কিন্তু কোনোদিনই গুছিয়ে রাখে না, কারণ পড়তে বসে রোজই ম্যাম পড়াতে আসে, তখন তো বইগুলো সব বারই করে, তখন বইয়ের ব্যাগটা গুছিয়ে রাখলেই হয়ে যায়, কিন্তু কিছুতেই গোছাবে না। ওই যে হুটো পাটা করে গোছাবে, দিয়ে তারপরে চান টান করে এই যে কি তাড়াতাড়ি যে খাবে তার ঠিক নেই, জল দিয়ে গিলে গিলে ভাত খাবে। তো ভাত দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত আর একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। ডিমটা তো আগে আগে খেয়ে নেয়, ও মানে তরকারি খেতে খুব ভালোবাসে, তরকারিটা আগে খেয়ে নেয়, লাস্টে ভাতগুলো শুধু শুধু খায়। তো যাই হোক, ও ভাত টাত খেয়ে স্কুলে চলে গেল। আমি গুবলু সোনাকে কিন্তু এখনো ঘুম থেকে তোলাইনি, আমি চানটা করে নিলাম। ওই যে গরম জলেই চানটা করলাম, ঠান্ডা জলে চান করতে পারবো না, হাত পা একদম এত ব্যথা যন্ত্রণা করছে, ঠান্ডা জলে চান করে আরও মানে নিমোনিয়া হয়ে যাবে, এমনিতেই গায়ে জ্বর। আর শীতকালে ঠান্ডাটা মোটেই ভালো হতে চায় না, সেই কবে ঠান্ডা লেগেছে ভালো হবে কি আরও বেশি করে বেড়ে যাচ্ছে। যেমন ছেলেটা তেমনি আমার, আবার ওইদিকে আমার শাশুড়ি মায়েরও তাই, কবে ঠান্ডা লেগেছে ভালোই হচ্ছে না। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করবো, তারপরে ওই দেখি পিঠে পিঠে আজকে বেশি কিছু করবো না, কারণ শরীরটা বড্ড খারাপ। শুধুমাত্র বড় ছেলের জন্য পিঠেটা আরও বানাচ্ছি, যতই শরীর খারাপ করুক না কেন একটু ওর জন্য বানিয়ে দেবো, কারণ ও যে পিঠে খেতে এত ভালোবাসে, আমাদের বাড়িতে সবাই অতটা ভালোবাসে না পিঠে খেতে, কিন্তু আমার বড় ছেলে খুব ভালোবাসে। ভাত না দিয়ে ওকে সারাদিন পিঠে দাও, ও সারাদিন পিঠে খাবে, এতটাই পছন্দ করে খেতে। আর ওই যে সরচাকুলি আর ওই পায়েস, তারপরে ভাজা পিঠে আর দুধ পিঠে, এগুলো খেতে বেশি ভালোবাসে। আবার পাটিসাপটাটা খুব একটা পছন্দ করে না, পাটিসাপটাটা আমারও খুব একটা ভালো লাগে না। আর আমার সব থেকে ফেভারিট পিঠে হচ্ছে যে দুধ পিঠে, দুধ পিঠে না দুধ পুলি, ওটা আমার ভীষণ ভালো লাগে। আর সরচাকুলি পায়েস, এইগুলো। তো গুবলু সোনাকে খাইয়ে নিচে এলাম, মা দেখি ভাত বসিয়ে দিয়েছে। মা বললো গাছ থেকে কটা সিম পেড়ে নিয়ে আসো তো, আমি সিম পারতে পারছি না, বাবার তরকারিতে দেবে বলে। ওই যে বাবার যে সবজিটা হয় না প্রত্যেক দিন, মানে সব রকমের যা থাকে বাড়িতে সব সবজি দিয়ে আর কি বাবার একটু তরকারি করে দিই ঝোল করে, পুরো আঝাল একদম, কোনো মশলা দেওয়া থাকে না। ওই তরকারিটা দুপুরবেলা খায়, আর রাত্রেবেলা একটু মুড়ি দিয়ে খায়। বাবা রাতে ভাতও খায় না, রুটি তো খেতেই পারে না, মুড়ি দিয়ে তরকারিটা থাকে ওইটা দিয়েই খেয়ে নেয়। আর আমাদের গাছের সিমগুলো একদম নিচ থেকে আর দেখাও যাচ্ছে না, আর নিচে একটা সিম নেইও, মানে ওপর থেকে বেশি, ওপরে আর কি বেশি সিম আছে। আমার বরকে বলতে হবে পেড়ে দিতে। আমি এই যে দেখো ওই মইয়ের ওপর উঠেছি, মই থেকে কিছুটা সিম পেড়ে দিলাম মাকে, কারণ বাবা তরকারিতে দেবে তো, তাই কয়েকটা মানে হাতের কাছে যে কটা পেলাম সে কটাই পেড়ে দিলাম। নিচ থেকে একদম পাড়াই যাচ্ছে না, দেখাও যাচ্ছে না।
আর মা বললো গাছ থেকে একটা পেঁপে পেড়ে দাও তো, কারণ বাবা তরকারিতে দিতে হবে, একটাও পেঁপে নেই। পেঁপে হচ্ছে যে আমাদের যে একটা আলাদা জায়গা আছে তো ওখানেও পেঁপে গাছ আছে, তো জেঠু প্রত্যেক দিন পেঁপে পেড়ে এনে দেয়, তো কালকে আর পেঁপে এনে দেয়নি। মানে প্রত্যেক দিন লাগে না, একটা পেঁপে আনলে তিন চার দিন হয়ে যায়। বাবার তরকারিতে বড় বড় সাইজের পেঁপে তো, তো শেষ হয়ে গেছে, জেঠুকে আর বলা হয়নি। তো বাড়িতেও গাছ আছে, কিন্তু পেঁপেটা কত চেষ্টা করলাম কোনো মতেই আমি পেঁপেটা পারতে পারলাম না। এই যে একটা লগা বানিয়ে দিয়েছে জেঠু, এই লগার মধ্যে একটা জাল মতন আছে নেট, তো ওটা দিয়ে আর কি সমস্ত ফল আম টাম আর কি পারা যায়। আমি কত চেষ্টা করলাম, পারতেই পারলাম না। কি বিরক্ত যে লাগছিল, এত ভারী, পুরো একটা বাঁশ, মানে এত লম্বা লগাটা আর প্রচণ্ড ভারী। আবার তারপর সূর্যের রোদটা না আমার পুরো মুখে লাগছে, তাকাতেও পারছি না, দেখতেও পেলাম না, ব্যর্থ হয়ে চলে আসলাম। আর কয়েকটা পাটকাঠি নিয়ে চলে আসলাম, পেঁপে কিন্তু পারতেই পারলাম না।
বাবা কত চেষ্টা করে একটা পেঁপে পারতে পারলাম না, ব্যাং মাথা ধরে গেল আমার পেঁপে পাড়তে গিয়ে। এই যে এই হলো লাল স্বর্ণ ধান, এতে পিঠে ভালো হয়।
ও বৌদি,
বলো।
টিফিন গুলো দাও, টিফিন।
আর এই যে আতপ চাল, টিফিনগুলো বলতে টিফিন তোদের টিফিনগুলো আমাদের বাড়িতে আছে না?
না, খিচুড়ি আনবো।
তাহলে ও খিচুড়ি আনতে যাবে, দাঁড়া দাঁড়া, ওই দেখ তো কুয়ো পাড়ে আছে কিনা, কুয়োর ওপরে।
আজকে বড়মা জানো অনেকে ডাকছে, এ বাবু টিফিন কোটোটা দিয়ে আয় তো, ও স্কুলে চলে গেছে জানেই না।
ও এখনই?
হ্যাঁ।
তাই যা মা বললো সামনেরটা দিতে না। এখন ভিজিয়ে রেখে দিই, তারপরে দুপুরবেলা রান্না হয়ে যাবে, বেটে রেখে দেবো, সন্ধ্যাবেলা শুরু করবো। বিকেলবেলায় বসতে হবে, সন্ধ্যাবেলা বসলে হবে না। মাছ এটা বাবার জন্য ছোট ছোট চারাপোনা আছে, মাছটা টক করতে হবে আজকে, টক করতে হয়, আবার ঝাল ঝোল জানি না কি হবে।
আজকের দিনে সব ধোয়া মাজা করে রান্না করতে হয়, কেন বলো তো, ওই যে মূলোর ঠেকাঠেকি থাকে তো, মূলো খেতে নেই আজকে থেকে, তো ওই জন্য মূলোর ঠেকাঠেকিগুলো সব ধুয়ে বাসন কোসন সমস্ত কিছু ধুয়ে একদম পরিষ্কার করে আজকে রান্না বান্না করতে হয়, মূলো একদম ছোঁয়ানোই যাবে না। তো মাছ এনেছে, সিলভার মাছ এনেছে। এই মাছটা না আমি পুরো গোটা মাছটাই সানটাতে ঘষে ঘষে একদম আঁশটা ধুয়ে নিয়েছি, কারণ মাছটা কাটার পর একটা একটা করে আঁশ ছাড়াতে গেলে অনেক সময় লেগে যায়, তাই জন্য আমি গোটাই মাছটা আঁশ ছাড়িয়ে মাছটা কেটে ধুয়ে নেবো, সিম্পল হয়ে যাবে বেশ তাড়াতাড়ি।
আর মাছটা বটিতে গোটা গোটা আঁশ ছাড়ানো যায় না, খুব বটিতে একদম ধার নেই তো, খুব দেরি হয়। আমি ওই জন্য সানে ঘষে নিই, দিয়ে জল দিয়ে ধুয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছটা কেটে নিলাম। আর বাবার জন্য ছোটো ছোটো চারাপোনা নিয়ে এসেছে, ওই মাছের ঝোলই করবো আজকে, আলু দিয়ে একটু মাছের ঝোল ঝোলই করবো, একটু বেশি করে মশলা দেবো, একটু ঝাল ঝাল করে করবো। এমনি আমার খুব শরীরটা খারাপ করছে, তারপরে আবার অনেকগুলো রান্না, আজকে মানে মনই নেই যে রান্না বান্না করি, ব্লগ করি, কি করবো বলো তো, চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, ঠিক মতন ভিডিও দিতে পারছি না। কদিন ঘুরতে গেছিলাম, ভালো করে ভিডিও দিতে পারিনি, তারপরে আবার বাড়ি এসে শরীর খারাপ, ভিডিও করতে পারছি না, চ্যানেলটা একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর এই যে পালং শাকগুলো মা সব কেটে রেখে দিয়েছে, আনাজপাতি সব কেটে রেখেছে, আর বেগুন ভাজা করতে হবে, টক করতে হবে। এখন তো তাও অল্প রান্না, আবার ওই সরস্বতী পুজোর দিন না অনেক রান্না করতে হয়। পালং শাক, বাঁধাকপি, টক, তারপরে কলাই সিদ্ধ, ওই গোটা কলাই যেটা বলে গোটা সিদ্ধ, ওটা খেতে কিন্তু দারুণ লাগে যাই বলো। পান্তা ভাতের সাথে পালং শাক চচ্চড়ি আর বাঁধাকপি জাস্ট ফাটাফাটি লাগে। আর ওই কলাই সিদ্ধ কী যে ভালো লাগে, কলাই সিদ্ধ আবার ভিজে ভাতের সাথে বেশি ভালো লাগে, মুড়ির সাথে খুব একটা ভালো লাগে না। সন্ধ্যেবেলায় তো মুড়ি দিয়ে খাওয়া হয়, আর সকালবেলা ওই ভিজে ভাতের সাথে বাসি খেতে হয়, মানে সরস্বতী পুজোর দিন রান্না করতে হয়, তারপরের দিনকে খেতে হয় আর কি বাসি। তো যাই হোক, বেগুন ভাজা করলাম। বেগুনটা তো এক কারি তেল দিলাম, ছ করে বেগুনের তেলটা সব টেনে নিল। বেগুনে ওই যে নুন মাখিয়ে রেখে দিলে পারে তেলটা একটু কম টানে, তো সঙ্গে সঙ্গে এসে আমি কাটলাম তো তাই জন্য তেলটা সব টেনে নিল। অনেকে জানো তো বেগুন ভাজার মধ্যে হলুদ দেয় না, হলুদ না দিলে বেগুনটা একটু দেখতে ভালো লাগে। তো আমি হলুদ দিই কিসের জন্য জানো তো, আমার বড় ছেলে ওই সাদা সাদা বেগুন ভাজা মোটেই ভালোবাসে না, ও আবার বেগুন ভাজা খুব পছন্দ করে, মানে একটু পোড়া পোড়া হবে, একটু কালো কালো হয়ে যাবে তাহলে খেতে ভালোবাসে। আর হলুদ ছাড়া বেগুন ভাজাটা কেমন একটা দেখতে লাগে না, কিছুতেই খাবে না, বলবে কি করেছো এটা, কি ভাজা, কাঁচা কাঁচা ভাজা। খেতে ভালো লাগে ঠিকই, হলুদের গন্ধ থাকে না, কিন্তু হলুদ ছাড়া বেগুন ভাজা আমারও দেখতে ভালো লাগে না। আমার বড় ছেলে তো খেতেই চায় না, একটু পোড়া পোড়া হয়ে গেলেও কালো ভাবটা আসে না, সাদা সাদা হয়ে থাকে তো ওই জন্য ওই রকম বেগুন ভাজাও খায় না। মাও বলে যে বেগুন ভাজার মধ্যে হলুদ দেবে না, মা কয়েকদিন ভাজতো হলুদ ছাড়া, কিন্তু আমি জোর করেই হলুদটা দিই জানো তো, ওই আমার বড় ছেলে খায় না বলে। আর পালং শাকের ডাঁটা করতে হয়, পালং শাকের ডাঁটার মধ্যে দু এক ডাল লাউ ডাঁটা দিতে হয়। পালং শাকটা কিনে এনেছে কিন্তু লাউ ডাঁটাটা আর কেনেনি, কারণ আমার ওই দেওরের লাউ গাছ আছে তো অনেকগুলো, তো ওকেই আর কি বলেছিলাম, ও দু ডাল দিল, দিয়ে আর কি পালং শাক দিয়ে লাউ ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি করলাম। আর ওই যে বললাম টক করতে হয়, আলু আর বেগুন দিয়ে টক করেছি, একটু তেঁতুল দিয়ে। এর মধ্যে একটু মূলো দিলে ভালো লাগে, কিন্তু মূলো যেহেতু খেতে নেই আজকে থেকে, তাই আলু আর বেগুন দিয়ে একটু মাখো মাখো করে টক বানালাম। এই টকটা খেতে খুব ভালো লাগে। আমার বড় ছেলে আর আমার বর শুধু আলুটা খেতে ভালোবাসে টকের, আমার তো বেগুন আর ঝোলটা বেশি ভালো লাগে, টকের আলুটা খুব একটা আমি খাই না। আর কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল করতে হয়, কলাইয়ের ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, একটু জিরে আর মৌরি আর একটা তেজপাতা বেটে দিয়েছি। নামানোর সময় দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম, একটু ভালো গন্ধটা বার হবে। কলাইয়ের ডাল খেতে ভালোই লাগে জানো তো, কিন্তু কলাইয়ের ডাল খেলে খুব অম্বল হয় আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো কলাইয়ের ডাল না খাওয়াই ভালো। কলাইয়ের ডাল আমার বড় ছেলেও খায় না, আর আমার বড় খায় না, আর বাবা তো খাবে না, বাবার তো প্রচণ্ড ঠান্ডার ধাত, আর জেঠুও খায় না। আমাদের বাড়িতে কলাইয়ের ডাল শুধু আমার শাশুড়ি মা আর আমি খাই। আর আজকে একটু বেশি করে ভাতের চাল নিয়ে নিয়েছি, কারণ রাত্রেবেলা সব পিঠে করবো, পিঠে খাবে, আর রাত্রেবেলা আর ভাত করতে হবে না। ভাত আবার এমনিতে ঠান্ডা লেগেছে, আমিও রাত্রেবেলা ভাত খাবো না, আর বড় ছেলে তো পিঠে হবে, পিঠে খাবে, আর আমার বর তো রাতে ভাত খাই না, তো তার জন্য একটু বেশি করে চাল নিয়ে নিয়েছি। আমি আর আমার শাশুড়ি মা আর আমার জেঠু শ্বশুর ভাত খেয়ে নেবো। আজকেও যে শরীরটা খারাপ ছিল তো একটু কাজগুলো করতে না একটু লেট হয়ে গেছিলো, আর ভাত বসাতে না নটার পরে ভাত বসিয়েছি তো, দিয়ে ভাত হতে না একটু দেরি হয়ে গেছিলো। তা আমার বরমশাইকে দশটা পনেরোই ভাত খেতে ডাক ডেকেছি, তো বলছে যে ভাত খাবো না আর একবারে দুপুরবেলা খাবো, মানে রেগে গেছে আর কি, রাগ করে বলছে অতটা দেরি হয়ে গেছে। তখন সাড়ে দশটাও বাজেনি, এতটাই রেগে গেছে। আসলে চান টান করে ভাত বসাতে অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে গুবলু সোনাকে খাওয়াতে গিয়ে খুব দেরি হয়ে যায়, খেতে চায় না, ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। আবার ওদিকে মা কত কাজ করে, তারপরে বাবা দেখাশোনা করে, বাথরুম টাথরুম নিয়ে যাওয়া, ঘুম থেকে উঠে খাবার দেওয়া, ওর জন্য মায়েরও দেরি হয়ে যায়। তো আজকে একটু জাস্ট লেট হয়ে গেছিলো, দশ পনেরো মিনিট একটু লেট হয়ে গেছিলো, তাই রাগ করে আমার বর আজকে ভাত খায়নি। এমনি আজকে ভাতের চাল বেশি নেওয়া হয়েছিল, রাত্রেবেলা খাবো বলে, তারপরে আবার বর বসায় খায়নি, আরও ভাত অনেকগুলো রয়েছে, মানে আজকে তো খাবো রাত্রে, খেয়েও আবার কালকে ভাত থেকে যাবে। তো শীতকাল তো ভাত ভাবছি ফ্রিজে রেখে দেবো, দিয়ে কালকে একটু গরম করে জলটা ফেলে দেবো, গরম ভাতের মতন হয়ে যাবে, খেয়ে নেবো। তো যাই হোক, তারপর এই যে রান্না বান্না কমপ্লিট করলাম, মাছটা আলু দিয়ে ঝোল করলাম, দিয়ে যে কলাইয়ের ডাল আর ওই চালটা ভিজিয়েছিলাম ওটা ভালো করে ধুয়ে রেখে দিলাম। দিয়ে আবার বরমশাইকে আগে তাড়াতাড়ি ভাত দিয়ে দিলাম, আবার দেরি হয়ে গেলে যদি আবার ভাত না খাই তাই জন্য। আর আমিও খেয়ে নিলাম একবারে দুজনে একসাথে টক আর ওই যে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর কলাইয়ের ডাল পালং শাকের চচ্চড়ি। কী যে ভালো করে আজকে শান্তি করে ভাত খেলাম, কারণ কলাইয়ের ডাল আমার খুব প্রিয়, খুব ভালো লাগে খেতে কলাইয়ের ডাল আর ঝিঙে দিয়ে আলু পোস্ত বা ডাঁটা দিয়ে আলু পোস্ত, এটা আমার খুব ভালো লাগে। কলাইয়ের ডালটা বেশ গরম গরম ছিল তো আমার খুব ভালো লাগলো। আর ওদিকে আমার বরমশাইকে একটু ঝোল করে দিয়েছিলাম মাছের, ওই ঝোলটাই দিলাম। কলাইয়ের ডাল তো খাবেন না উনি, কলাইয়ের ডাল এমনি খেতে হয়, আজকে রান্না করতে হয়, খেতে হয়, ও খায় না আর ওকে কি জোর করবো। তো ভাতটা আমার জাস্ট ফাটাফাটি লাগলো আজকে, টক দিয়ে অনেকদিন পর টক খেলাম তো খুব ভালো লাগলো। শীতকালে টক খুব একটা খায় না, শীতকালে টক ভালো লাগে না, গরমকালে একটু টক টক মনটা চায় একটু টক খেতে, তো অনেকদিন পর খেলাম বলে বেশ ভালোই লাগলো। তারপরে খেয়ে দিয়ে আর রেস্ট নিইনি, বসিনি, কিচ্ছু করিনি, কারণ সরচাগুলি করতে অনেক সময় লাগে, একটা একটা করে করতে হবে। আর এতটাই শরীর খারাপ করছিল, কিন্তু ভিজিয়ে ফেলেছি, কিছু করার নেই। আর আমার বড় ছেলে খাবে, ও মা স্কুল থেকে বাড়ি এসে যদি দেখে পিঠে করিনি খুব রেগে যাবে, বলবে কেন পিঠে করনি। তাই জন্য আমি ডাল চালগুলো বাটতে এলাম, মিক্সিতে বেটে নিলাম, দিয়ে উপরে গিয়ে গ্যাসে করে নেব, কারণ ভিডিও করছি তো, এবার নিচের গ্যাসে করলে আমি বসে বসে করতে পারবো, নিচে তো গ্যাসটা নামানো যায়, আর উপরের গ্যাসটা তো সেট করা, সেই নামানোই যাবে না নিচে।
তো আগের বছর কি করেছিলাম বলো তো? আগের বছর নিচের ওভেনটা, মানে মায়ের যে গ্যাস ওভেনটা, ওই ওভেনটা ওপরে নিয়ে গিয়ে করেছিলাম। অনেক রাত অবধি আগের বছর অনেক কিছু করেছিলাম বোধহয়, দুধ পিঠে করেছিলাম, সরচাকুলি করেছিলাম, আর কি যেন করেছিলাম, সিদ্ধ পিঠে করেছিলাম, আর অনেক কিছুই করেছিলাম আগের বার। এবছর আর ক্ষমতা নেই, তবে করব, একটু শরীরটা সুস্থ হোক, একটা একটা করে প্রত্যেক দিন করে দেবো, একদিনে করা সম্ভবই নয়। আর এই প্রথমবার এ এত কম করে চাল ডাল ভেজানো হয়েছে, তা না হলে তিন চার কোটো মতন চাল আর ডাল দেওয়া হয়। এবার দু কোটো তিন কোটো দিলাম, এক কোটো সিদ্ধ চাল দিয়েছি আর এক কোটো আতপ চাল আর এক কোটো কলাইয়ের ডাল দিয়েছি, তাহলে তিন কোটো হচ্ছে। তা না হলে বড় গামলার এক গামলা করে সরচাকুলি হয়, মানে গোলাটা, তাহলে কতগুলো সরচাকুলি হয় বলো তো? আর আমরা এবারই ওবারে দিই, তো এবার ভাবছি অল্প করে করি, এবার আর কাউকে দিচ্ছি না, কারণ সবাই আজকের দিনে পিঠে বানায়, তো অন্য একদিন যখন করব তখন আবার সবাইকে দেবো, কারণ পারছি না একটা একটা করে করবো তো এত শরীর খারাপ করছে সে কি বলবো, মানে শরীরের হাড্ডি মাড্ডিগুলো সব টন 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 করছে, মনে হচ্ছে ধূপ করে একটু শুয়ে পড়লে একটু বাঁচতাম, কিন্তু কিছু করার নেই, পিঠে বানাতেই হবে। আর সরা পিঠে, ওই যে সরা পিঠের খোলা মুচিটা, সরা পিঠে তো করতে হয় একটা পিঠে, ওই সরা পিঠে বলে না, ওই সরা পিঠে একটা বানাতেই হয়, আজকে পিঠে, অনেকে আজকে পিঠে বলে, ওটা বানাতেই হয়। তো ভাবছি একটু চালের গুঁড়ি গুলে কোনো রকমের ওটা করবো, কারণ সরা পিঠে বাড়িতে খুব একটা কেউ খায় না। আর মেন কথা হলো আমি বানাতেই পারি না সরা পিঠে, ওই আজকে পিঠে না সরা পিঠে যাই হোক, যারা যারা বাড়িতে বানাও বা খেতে ভালোবাসো, ওটা কিভাবে বানায়, কিভাবে বানালে ভালো হবে আমাকে একটু কমেন্ট করে জানিও তো, আমার খুব ইচ্ছা। অনেকে সরা পিঠে এত সুন্দর করে বানায়, কি করে বানায় বলো তো? আমি ইউটিউবে অনেক রেসিপি দেখেছি কিন্তু কোনোদিনই বানাতে পারিনি, আমাকে একটু তোমরা কমেন্ট করে জানিও তো। তোমরা যদি বাড়িতে বানাও বা বানাতে পারো খুব সহজে, আমাকে কমেন্ট করে বলো কিভাবে বানালে একটু ইজি হবে, তাড়াতাড়ি উঠে যাবে, খেতে ভালো হবে, নরম হবে। আমি না ওই অনেকে বলছে যে আতপ চালে বানালে তাড়াতাড়ি উঠে যায়, আবার অনেকে বলছে সিদ্ধ চালেও হয়। তো আতপ চাল তো আমি একসাথে চাল আর ডাল একসাথে ভিজিয়েছিলাম সরচাকুলি করার জন্য, তাহলে ওটা দিয়ে আর হবে না। তো চালের গুঁড়ি গোড়ানো হয়েছে, কিন্তু সেই চালের গুঁড়ি মানে বাজার থেকে যেটা গুঁড়িয়ে নিয়ে আসা হয় সিদ্ধ চালের, ওটা সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে নাকি আজকে পিঠে হয় না। তো আমি একটু বাটিতে ভিজিয়ে রেখেছিলাম করবো বলে, কিন্তু অনেক চেষ্টা করলাম হলো না। আর সরচাকুলি প্রথমটা উঠছিল না, তারপরে বাকি সব উঠেছে। আর একটু পাতলা পাতলা করেই করেছি, একটু পাতলা পাতলা হলে বেশ রুমালের মতন একটু নরম নরম হয়, খেতে ভালো লাগে। আর মোটা মোটা আবার বাড়িতে খুব একটা পছন্দ করে না, তাই এরকম পাতলা পাতলাই করি। আর এখন তো ননস্টিক উঠে গেছে তাই, তা না হলে আগে তো তাওয়াতে করতাম উনুনে, সে একটাও উঠতে চাইতো না, কি জ্বালা কি জ্বালা, মানে রাত নটা দশটা অবধি পিঠে বানিয়েছে আমার মনে আছে। আর এই ননস্টিকে করলে তো ফটাফট উঠে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তবুও দেরি হয়, একটা একটা করে বানাতে হয় তো।
আর এই সরচাকুলি দিয়ে পায়েসটা তো করতেই হবে, পায়েস করবো আর সরচাকুলি করবো, পায়েস দিয়ে বেশি ভালো লাগে। আবার ছোলা গুড় দিয়েও খায় অনেকে, আর ওই দুধ পুলি দিয়েও খায় অনেকে। আমার তো দুধ পুলি দিয়েও ভালো লাগে। দুধ পুলি আজকে করছি না, তার কারণ ছাই বানানো হয়নি এখনও। এবার দুধ পিঠের ভেতরে তো ছাই দিতে হয়। অনেকে পুলি পিঠে করে না, আমি বড় বড় করে পুলি পিঠে করি, দিয়ে দুধের মধ্যে দিই, আমার ওইটা বেশ ভালো লাগে। আবার অনেকে সরু সরু করে যেগুলো করে ওটা করে, আমি ওটাও করি, মানে দুই রকমের একসাথে করেই দুধ পিঠে করি।
তুমি খাচ্ছ? ভালো তাই? বেশ, তুমি খাও, আমি তোমার সোয়েটারটা নিয়ে আসি। গুবলু আমার এখন সরচাকুলি খাচ্ছে, আর আমার বড় ছেলে এখন ভাত খাচ্ছে ওদিকে।
গুবলু ঘুম থেকে উঠলো, ওকে একটা সরচাকুলি দিলাম গরম গরম, ও বেশ চুপচাপ খেয়ে নিল, দেখলাম ভালো লেগেছে, একটু নোনতা নোনতা আর পাতলা পাতলা তো, তো খেয়ে নিল। দিয়ে ওকে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়ে আমি নিচে মায়ের কাছে দিয়ে আসলাম, দিয়ে সব সরচাকুলিগুলো করে নিলাম। ওই যে বেশি হয়নি, ওই গামলাতে যে কটা আছে ওই কটাই হয়েছে। আর এইটা কী করছি বলো তো, এটা আমার শাশুড়ি মায়ের জন্য করছি। আমার শাশুড়ি মা এরকম মচমচে পাঁপড়ের মতো খেতে খুব ভালোবাসে। এটা একদম লাস্টেরটা একটু বেশ ভালো করে তেল দিয়ে বেশ পাঁপড়ের মতন মচমচে করে ভেজে দিলাম। বেশ মা এইটা খুব ভালোবাসে খেতে, আমি দেখি তাই। আমাদের নরম ভালো লাগে, মা আবার এরকম মচমচে খেতে খুব পছন্দ করে। আর এই যে দেখো সেই গুড় আমার ওই ভাইটাকে আনতে দিয়েছিলাম ধর্মদার, ওই মানে আমার বাপের বাড়ি, সরি ধর্মদা তো আমার বাপের বাড়ি, তো ওখান থেকে যে গুড়টা আনতে দিয়েছিলাম পায়েস করবো বলে, পিঠের দিনে পিঠে করবো পায়েস করবো বলে গুড়টা আনতে দিয়েছিলাম, সেই গুড়টা কি দারুণ, কি ভালো গুড়টার কি সুন্দর গন্ধ। তো পায়েসটা বসিয়ে দিলাম। খেজুর গুড়ের পায়েস খেতে খুব ভালো লাগে জানো তো, মানে শুধু সাদা পায়েস মানে চিনির থেকে খেজুর গুড় দিয়ে পায়েস করলে ভালো লাগে। আর অনেকে বলে জানো তো পায়েসের মধ্যে বাতাসা, তারপরে নকুলদানা, কদমা এগুলো দিলে নাকি পায়েসটা খুব ভালো হয়। আমার ওই ভাইটাই বলছিল, মানে আমার পাড়ার ওই যে গুড়টা এনে দিয়েছিল ওই ছেলেটা, ওই বলছিল যে বাতাসা দিয়ে পায়েস করবি খুব ভালো হবে।
পিঠেটা দিয়ে আসলাম, এইটা দিয়ে আসতে ভুলে গেছি। মজমজে করে মায়ের জন্য ভাজলাম, এটা দিয়ে আসি। গুবলুকে নিয়ে এলাম, গুবলু হাত দিও না, আমি আসছি, এটা দিয়ে আসি, দিয়ে খাওয়াবো। গরম, এটা মামাকে দিয়ে আসি, দাঁড়াও। এই যে ও বাবা ওর উপরে ওঠে না, ও বাবা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর পিঠে বানাতে বসেছিলাম বলে আমার তাড়াতাড়ি হয়ে গেল। আর খুব শরীর খারাপ করছিল, হাত পা এত যন্ত্রণা করছিল। আমার বরকে ফোন করলাম যে আমাকে শিগগির একটা ওষুধ এনে দাও। তো ডাক্তারের কাছ থেকে আমাকে ওষুধ এনে দিল, ওষুধ খেলাম, তারপরে আমি একটু সুস্থ হলাম। তবুও এই এই কটা সরচাকুলি আর ওই পায়েসটা করতে গিয়ে সাড়ে সাতটা বেজে গেছিলো। তারপর গুবলু সোনাকে নিচ থেকে নিয়ে আসলাম, খাওয়ালাম, আর মাকে বাবাকে তারপর জেঠুকে খাবার দিয়ে আসলাম, পিঠে আর পায়েস দিয়ে আসলাম নিচে। আর আমার বড় ছেলে এখন পড়ছে, ওর পড়া হয়ে গেলে তারপরে আবার ওকে খেতে দেবো। তো আমি এই যে নিয়ে বসেছি দুটো, আর আমার গুবলু সোনাকে পায়েস খাওয়ালাম একটু, ও পায়েস খেতে আবার খুব ভালোবাসে। আর সরচাকলিটা দেখছো কি সুন্দর নরম হয়েছে, একদম পুরো রুমালের মতন পাতলা হয়েছে, নরম হয়েছে, আর খেতেও ভালো হয়েছে। আর পায়েসটাও দারুণ হয়েছে, ওই যে খেজুর গুড় দিয়েছি তো তার জন্য পায়েসটা দারুণ টেস্টি হয়েছে। আমি ওই খেজুর গুড় দিয়েছি একটু আর চিনি দিয়েছি একটু। তো অনেকে না পায়েস করে, এক একটা জায়গায় পায়েস খেয়েছি, এত সুন্দর আঠা আঠা পায়েস খেতে হয়, কি সুন্দর খেতে হয় পায়েস, সেই সব পায়েস আমি বানাতেই পারি না। আর বাড়িতে সবাই কে কেমন পিঠে বানিয়েছো, কী কী পিঠে বানিয়েছো সব কমেন্ট করো কিন্তু। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর একটা লাইক করে দিও। চলো আজকের মতো tata, bye bye, good night, ভালো থেকো সবাই, আবার পরের ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।